Hey guys, assalamu alaikum. Myself sabbirHossain, welcome to my another new blog. Guys, একটি ভিডিওর মধ্যে দেখাইছিলাম যে আমাদের এলাকার মধ্যে একটি রাস্তা হচ্ছে, সেই রাস্তাটার মধ্যে এখন পিচ ডালবে, পিচ ডালি রাস্তাটা আবার সুন্দর করবে। সেই সুন্দর করার জন্য রাস্তার মধ্যে লাগবে কাঙ্কর। সেই কাঙ্কর রাস্তা তৈরি করার জন্য যে কাঙ্করটি দরকার সেই কাঙ্কর এবং পিচ ডালার জন্য যে কাঙ্করটি দরকার, মিডিয়াম সাইজের কাঙ্কর এবং ফিস ফিসে কাঙ্কর, একবার বালু লাহেন যেটা, এই কাঙ্করটা, এগুলা কাঙ্কর নিয়ে আসেছে, নিয়ে আসছে একটু আগে, একটু আগে নিয়ে আইসি গাড়ি দিয়ে। এই যে একটা টাগেতে নামাইতেছে, এটা হচ্ছে মিডিয়াম সাইজের কাঙ্করটা, দেখেন এই যে এই যে নামাইতেছে কাঙ্করটি, কাঙ্করটি নামাইতেছে গাড়ি থেকে। এটা হচ্ছে মিডিয়াম সাইজের কাঙ্কর, মিডিয়াম সাইজ। দুইজনে মিলে নামাইতেছে। একটু আগে আইছি গাড়িটা, একটু আগে আইছি, সকাল নয়টার সময় গাড়িটা আইছি, হ নয়টার সময় গাড়িটা আইছি। অন ট্রাক্টর কুয়াশা পড়তাছে, কুয়াশা দেখা। গাইস, এটা হচ্ছে ফিস ফিসা কাঙ্করের গাড়ি। যে ফিস ফিসা কাঙ্করের গাড়ি থেকেও কাঙ্কর নামাইতেছে, এটা থেকেও দুজন নামাইতেছে। ওই যার একটা গাড়ি হিমুরে খারাপ হয়ে রেখে দিচ্ছে, এটাও কিন্তু ইয়া, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা ফিস ফিসা কাঙ্কর। ওই যে এটা হচ্ছে, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে ফিস ফিসা। হয় এটা একেবারে চিকন, একেবারে চিকন, একবারে দুলাল লাইন দেওয়া যায় আর কি, বালুর লাইন এই কাঙ্করটা এটা নামাইতেছে। এই যে, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে, এই দুইটা, দুইটা গাড়ির সামনে একটা গাড়ি খাড়া রয়েছে, এটা হচ্ছে মিডিয়াম সাইজের কাঙ্কর, মিডিয়াম সাইজ। এই যে এই রাস্তাটা তৈরি করবো আমাদের, এই যে এই রাস্তাটা, এই যে রাস্তাটা তৈরি করব, এই যে দেখাইতেছি এই রাস্তাটা ভিডিওর মধ্যে, যে এই রাস্তাটা তৈরি করবো আর কি। এর মধ্যে ওই যে অনেক বড় রাস্তাটা, একেবারে এক কিলো বেশি হয়, এক কিলোর বেশি হবে আর কি, এক কিলোর বেশি আর কি। গাড়ি থেকে কাঙ্করটি নামায় বাদে আর কি এই কয়েকদিন লাগবে তৈরি করতে।